রে নো র না র না না।
আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি গঙ্গাবক্ষে নৌকা ভ্রমণ ও বিভিন্ন ঘাট। আজ আপনাদের দেখাবো বেনারসের বিখ্যাত ও বহু প্রাচীন গঙ্গা আরতি, যা না দেখলে বেনারসে আসা অসম্পূর্ণ থেকে যায়।
নো।
আমাদের নৌকাতে বসে আরতি দেখার ব্যবস্থা ছিল। নিজেরা চাইলে নৌকাতে সিট ভাড়া করেও দেখতে পারেন। খরচ পঞ্চাশ টাকা পার হেড। এখন মানে শীতকালে আরতি শুরু হয় সন্ধে ছটা থেকে, আর গরমকালে সন্ধে সাতটা থেকে গঙ্গা আরতি শুরু হয়। আরতি শুরুর আগে প্রচুর নৌকা দেখুন ভিড় করেছে ঘাটের মধ্যে। আরতির দেখুন প্রস্তুতি শুরু হয়ে গেছে। শুরু হবার আগে দেখুন কত লোকের সমাগম হয়েছে, কত রাজ্য থেকে কত মানুষ এখানে উপস্থিত হয়েছে গঙ্গা আরতি দেখার জন্য। দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি ভারত বিখ্যাত। সকালে অসি ঘাটেও গঙ্গা আরতি হয়, সেটাও দেখার মতো। এবার আরতি শুরু হলো। আরতি প্রায় এক ঘন্টা ধরে হয়। বেশিরভাগটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
कि आरती स्थान में कृपया शांति बनाकर रखें। जय गंगा मैया। प्रेम से बोले बाबा विश्वनाथ के, श्री श्री गंगा मैया के, श्री श्री शीतला मैया के, नमः पार्वती पते हर हर महादेव।
মন্ত্র উচ্চারণের সাথে সাথে গঙ্গা আরতি শুরু হওয়ায় চারিদিকে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়ে গেল, একটা অন্য রূপ ধারণ করলো চারিদিকটা। দেখুন ঘাটের সমস্ত মানুষ এনাদের সাথে একাত্ম হয়ে নিজেরাও সবাই আরতিতে অংশগ্রহণ করছেন। অনেকেই নিজের মোবাইল থেকে ভিডিও কলে অপর প্রান্তের মানুষদের গঙ্গা আরতি দেখাচ্ছিলেন। ঘণ্টার ধ্বনি, ধুনুচির ধোঁয়া যেন চারিদিকে একটা পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করেছিল। আপনি অজান্তেই গঙ্গা আরতির সাথে একাত্ম হয়ে যাবেন।
আমার মনে হলো নৌকা থেকে আরতি অত ভালো করে উপভোগ করা যায় না যতটা সামনে থেকে উপভোগ করা যায়। দেখুন নৌকা থেকে আরতিটা কেমন লাগে, আর সামনে থেকেও কেমন লাগে সেটাও দেখতে পাবেন।
निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। जयंती मंगला काली भद्रकाली कपाली गौरी निरंतर विभूषित वाम भाग नारायण प्रियमनं मदापहारं मनोहार मुरारी चरणाश्रितं त्रिपुरारी शिरसार पापहार पुनः कुमार। राम रामे रामे नंदिनी जय कपूर चंदिनी नरनारी विबुध वंदनी जय जय कालिका जय गोवर्धन चंदिनी तुम जय कपूर चंदिनी नरनारी विबुध वंदनी जय जय कालिका। गंगे माता मैया जय गंगे माता, जो नर तुमको ध्याता, जो नर तुमको ध्याता, मन वांछित फल पाता। ओम जय गंगे माता।
এই পাঁচজন মিলে যখন প্রদীপ দিয়ে আরতি করছিলেন অসাধারণ লাগছিল তখন। সমস্ত মানুষজন মন্ত্রমুগ্ধের মতো আরতি দেখছিলেন।
तू है सुखदाता मैया, तू है सुखदाता, तेरी गोद में आकर गंगा गोद में आकर मन शांति ओम जय गंगे माता, जय गंगे माता, जय गंगे माता, गंगा जय गंगे माता।
দেখুন, আরতির পঞ্চম পর্যায়ে এই পাত্রের ওপর আগুন দিয়ে এখন আরতি হবে।
dim dum da na na.
प्रजामही महेन्द्र समस्तवर्ति सदा सदा शिवं भजामहे। सदा मुक्तिदुर्मति सदा
এবার হবে শঙ্খবাজি আরতি। শঙ্খধ্বনির সাথে সাথে আপনি চারিদিকে একটা পবিত্রতা অনুভব করবেন নিজে থেকেই। এই অনুভূতি আপনাকে বোঝানো যাবে না, তবে ভিডিওতে যতটা পারবেন উপলব্ধি করার চেষ্টা করুন।
शरणागत रक्षा करो भक्त रहे।
जहाँ भागीरथी तप की महान, ब्रह्मा कमंडल से निकलती, ब्रह्मा कमंडल से निकलती, शिव शंकर से जटा पे।
চামরের হাওয়া দেওয়ার সাথে সাথে শেষ হলো বেনারসের বিখ্যাত গঙ্গা আরতি আজকের মতো। ঘাটে এরকম প্রদীপ পাওয়া যায় গঙ্গায় ভাসানোর জন্য। এর দাম কুড়ি টাকা, বার্গেনিং করলে দশ টাকাতেও পেয়ে যাবেন। আমরাও গঙ্গায় ভাসিয়েছিলাম। গঙ্গা দেবীর নাম করে অনেকেই গঙ্গায় প্রদীপ ভাসান। দশাশ্বমেধ ঘাটের পাশেই শীতলা ঘাট। এই পুরোহিত মশাইও আরতি করছেন। পাশে দেখুন কত বাচ্চা ছেলে বড় বড় সব ডমরু বাজাচ্ছে। এখানে সবকিছুতেই মহাদেবকে খুঁজে পাবেন। হর হর মহাদেব। গঙ্গা আরতি শেষ হয়ে যাওয়ার পর চারিদিকটা সব ফাঁকা হয়ে গেছে। দশাশ্বমেধ ঘাটের পাশেই হচ্ছে শীতলা দেবীর একটা বড় মন্দির। তখন এখানে দেখুন পুজো হচ্ছে। এখানে আমাদের আর যাওয়া হয়নি। এবার Dashashwamedh Ghat পার করে আমরা একটু এগিয়ে চললাম। এখানেও মনে হচ্ছে গঙ্গা আরতি হলো একটু আগে। দেখুন পথিমধ্যে বাঁদিকে এটা একটা মহাদেব মন্দির, বেশ বড় শিবলিঙ্গ, এখানেও পুজো হচ্ছে। এর পাশে একটা প্রাচীন শ্রী হনুমান মন্দির। এই গঙ্গা সেবা নিধির, এটা হচ্ছে গঙ্গা সেবা নিধির অফিস। গঙ্গা আরতির সমস্ত জিনিসপত্র এখানেই রাখা হয়। এই যে এখানে সবেমাত্র আরতি শেষ হলো, এই দেখুন প্রদীপও জ্বলছে। আশা করি গঙ্গা আরতির একটা সম্পূর্ণ চিত্র আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। যে বিখ্যাত দশাশ্বমেধ ঘাটে আরতি হয়, সেই Dashashwamedh Ghat সম্পর্কে না বললে ভিডিওটা কিন্তু অসম্পূর্ণই থেকে যাবে। সবার আগে বলি Dashashwamedh Ghat যাবেন কি করে। গোধুলিয়াতে পিলারের ওপর এই যে নন্দী মহারাজের মূর্তি আছে, এই মূর্তির ঠিক ডান দিক দিয়ে ওই যে রাস্তাটা সোজা চলে যাবেন। যেতে যেতে বাঁ দিকে পড়বে এই কাশী বিশ্বনাথ দ্বার। এই এই রাস্তা দিয়ে আরও খানিকটা এগিয়ে যাবেন।
এই যে গোধুলিয়ার ওই দিক দিয়ে এসে এখানে এই যে দেখতে পাবেন পুলিশ সহায়তা কেন্দ্র, এর ওপরে লম্বা পিলারের ওপর একটা টাওয়ার লাগানো আছে। এর ঠিক ডান দিক দিয়ে গেলে Dashashwamedh Ghat, আর বাঁ দিকে হচ্ছে রাজেন্দ্র প্রসাদ ঘাট। এই যে আরো ভালোভাবে দেখুন, এই রাস্তাটা চলে গেছে দশাশ্বমেধ ঘাটের দিকে, পাশে পথ নির্দেশিকাও দেওয়া আছে। এই রাস্তা দিয়ে সোজাই আমরা এখন হেঁটে যাচ্ছি। পাশে ট্যুরিস্ট হেল্প ডেস্ক, দুদিকে সব বাজার নিয়ে বসে রয়েছে। এই মার্কেটটার নাম হচ্ছে আশুতোষ মার্কেট। আমরা ঘাটের ধারে চলে এসেছি। একটু এগিয়েই ডান দিকে পড়বে মহাকালী মন্দির, আর পাশেই গঙ্গা মাতা মন্দির, আর সামনেই দশাশ্বমেধ ঘাটের সামনের গঙ্গা। এই জায়গার রাতের বেলাটা কেমন সেটাও একটু দেখে নিন। এই যে সকালবেলায় Dashashwamedh Ghat, এখানেই রাতে গঙ্গা আরতি হয়। পাশে এটা শীতলা দেবীর মন্দির। সকালে এখানে সমস্ত পূজা অর্চনার কাজ, বিভিন্ন ধার্মিক ক্রিয়া সম্পন্ন করা হয়। প্রচুর পুরোহিত এখানে সকালবেলা বসেন। এই যে সাদা ড্রামগুলো দেখছেন, এগুলো কিনে নিয়ে লোকে গঙ্গার জল ভরে এবং তারপর অনেকেই নিয়ে যায়। সকালে অনেকেই কিন্তু এখান থেকে নৌকা ভ্রমণ করেন। প্রচুর নৌকাতে লোক উঠে পড়ে গঙ্গা ভ্রমণ করছে। আবার অনেকে এ প্রান্ত থেকে ও প্রান্ত গিয়ে ওইদিকে গিয়েও স্নান করছে। এখানে দেখুন ইনি এখন ধ্যান করছেন। এরকম অনেককেই দেখতে পাবেন যারা এখানে ধ্যান করেন। সিঁড়ির ধাপে ধাপে সব পুরোহিতরা বসে আছেন। Dashashwamedh Ghat গঙ্গার ধারের এক প্রাচীনতম ঘাট। মৎস্যপুরাণ অনুসারে এই ঘাটের পূর্ব নাম ছিল রুদ্র সরোবর, যখন ভগবান শিব থাকতেন মথুরাচল পর্বতে। আর এখানকার রাজা ছিলেন দেবদাস। এখানে যে মেন পাঁচটি ঘাট আছে, যাকে পঞ্চতীর্থ বলা হয়, তার মধ্যে Dashashwamedh Ghat অন্যতম একটি। এই ঘাটের সাথে অনেক পৌরাণিক কথা জুড়ে আছে। কাশীখণ্ডতে বলা আছে প্রজাপতি ব্রহ্মা এখানে দশটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, তাই এই ঘাটের নাম দশাশ্বমেধ ঘাট। ব্রহ্মাদেব এই ঘাটেই ভগবান শিবকে অভ্যর্থনা করে নিয়ে এসেছিলেন। সকালবেলা ঘাটে দেখুন কত ভিড়। সব ধার্মিক ক্রিয়া সম্পন্ন করতে এখানে প্রচুর মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসে।
এখানে কোনায় কোনায় ভগবানের বাস আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে শ্রী শ্রী মা গঙ্গা দেবীর মন্দির। দেখুন মায়ের মুখটা খুবই সুন্দর। এটা হলো রাধাকৃষ্ণের মন্দির। ছোট্ট জায়গার ওপরে কত সুন্দর করে রাধাকৃষ্ণের মন্দিরটি তৈরি করেছে। এই যে নিচ থেকে উঠে একটু সামনে এগিয়ে এলেই বাঁদিকে এই যে প্ল্যাটফর্মের মতো দেখতে পাবেন, এর ওপর উঠলেই আপনি দেখতে পাবেন একটা মঞ্চের মতো চারিদিক ঘেরা। এর পাশেই হচ্ছে হোটেল উডুপি, আর এটা হচ্ছে দশাশ্বমেধ ভবন। আর সামনেই দেখতে পাবেন ওপরে ভগবান শিবের মূর্তি আর দশটা ঘোড়ার মূর্তি, যে জন্য এই ঘাটের নাম হয়েছে। দেখুন গঙ্গা আরতির কি সুন্দর একটা স্কাল্পচার এখানে করা আছে। খুব সুন্দরভাবে জায়গাটা সাজানো, এখানে এলেই আপনার মন ভরে যাবে। বেনারসের ঐতিহ্যশালী প্রাচীন ধর্মীয় ঘাটের একটা চিত্র তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। বিশ্বনাথ দর্শনের ভিডিও নিয়ে আসছি পরবর্তী পর্যায়ে।